Arun da ভাত খাচ্ছে। তো ভেজ নন ভেজ। এটা হলো সত্তর হাজার টাকার খাবার, খিচুড়ি, বেগুন সুন্দরী, পাঁপড়, সাথে আলু ভাজি আছে। এটা একটা দিন। আসসালামু আলাইকুম সবাইকে, জাহিদ হাসান চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এখন যাব হচ্ছে ডেকার্স লেনে লাঞ্চ করার জন্য। আর আমি এখন আছি ট্রাম্পের যে লাইন সেটার উপর দিয়ে হাঁটতেছি। সামনে একটা ট্রাম্প চলে গেছে দেখা যাচ্ছে। যদি সুযোগ হয় ট্রাম্পে উঠেও আপনাদেরকে অভিজ্ঞতা শেয়ার করব। তবে এখন যাচ্ছি ডেকার্স লেনে। ডেকার্স লেনে গিয়ে হচ্ছে joy ma tara র অরুণদার হোটেলের খাবার খাবো। আসলে তার যে বিখ্যাত খিচুড়ি সেটা। যে একটা ট্রাম্প হচ্ছে এগিয়ে আসতেছে সামনের দিকে, এটা এখন কই যাবে জানি না। ইলেকট্রিক তো উপরে তারের সঙ্গে সংযোগ দেওয়া। ও, তার মানে এটা হচ্ছে ট্রাম্পের স্ট্যান্ড। এখান থেকেই বিভিন্ন জায়গায় যাওয়া যায় ট্রাম্পে চড়ে। যদি কারো প্রয়োজন পড়ে এই জায়গাটাতে আসতে পারেন, ডেকার্স লেনের এই জায়গাটা। আমি আসলে স্পেসিফিকভাবে নাস্তা রাস্তাটা জানি না। পিছন দিকে একটা দেখলাম কেসি দাসের হোটেলও আছে, হোটেল বলতে রেস্টুরেন্ট বা ওই মিষ্টির দোকান, ওখানে যাবো আমি, অবশ্যই যাব। তো আগে ডেকার্স লেনে যাই খাবারের জন্য। আসলে ইতিহাস ঐতিহ্য শহর হচ্ছে কলকাতা। এই যে একটা বিল্ডিং, এখানে হিন্দিতে লেখা, এখানে কি লেখা আছে? The state manager, government of India দিয়ে আর কি কি জানি লেখা আছে, আমি সঠিক জানি না এটা কিসের বিল্ডিং, বুঝতেছি না। তবে সামনে কিন্তু একটা গেট দেখা যাচ্ছে, বেশ বড় সড়ো। রাস্তা পার হয়ে চলে আসলাম। তবে এই যে ডেকার্স লেন পেয়ে গেছি। ডেকার্স লেন বা jems hiki sarani, যেটা এক কথায় বলতে গেলে food ব্লগারদের স্বর্গরাজ্য, সেটা সেই সাথে অফিস করার মানুষজনেরও খাবারের দোকান, প্রচুর মানুষের দোকান এই জায়গায়। প্রচুর দোকানপাট রয়েছে এই জায়গায়। চায়ের দোকান দিয়ে শুরু, দেখি কার দোকানে যাওয়া যায়। এই যে অরুণদার ভাতের হোটেল, অরুণদা ভাত খাচ্ছে। তো ভেজ নন ভেজ। জয়মাতারার অরুণদার সাথে দেখা হয়ে গেল। এখন হচ্ছে দেখি সামনের দিকে যাই খাওয়া দাওয়া করার জন্য। এটা হচ্ছে চিত্তবাবুর স্টুর দোকান, এখানেও আসবো। পিছনে এটা চিত্তবাবুর স্টুর, সেটা মানুষজন খাচ্ছে। আমি জানি না এখানকার স্বাদ কেমন। আগে সামনের দিকে যাই, খিচুড়ি খাবো আগে, তারপর অর্থাৎ লাঞ্চ করতে হবে সবার আগে, তারপর অন্য কোনো কথা। joy ma tara, এই যে joy ma tara র সাইনবোর্ড চলে আসছে সামনে, বেশ বড় সড়ো সাইনবোর্ড, কিন্তু এখানে খাবো কিভাবে?
সবাই খালি। এটা মনে হয় ফুলকপির তরকারি।
ওই হোটেলে আমাদের নন ভেজ
দাদা একটা খিচুড়ি দেবেন?
হ্যাঁ ওই তো ওই তো খাওয়ার জল, হাত ধোয়ার জল
খিচুড়ি দিবেন আমাকে? হ্যাঁ খাবো।
আপনার পাশে হবে তো
একটা খিচুড়ি নিয়ে নিই। বেগুন দিয়ে কত?
সত্তর হাজার
সত্তর হাজার। বেগুন সুন্দরী দিয়ে সত্তর হাজার টাকার খিচুড়ি। অল্প দিবেন, বেশি দেওয়ার দরকার নেই।
দেবো বেগুন সুন্দরী দেবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। একটা পাঁপড়। বসার জায়গা আছে? এটা হলো সত্তর হাজার টাকার খাবার, খিচুড়ি, বেগুন সুন্দরী, পাঁপড়, সাথে আলু ভাজি আছে।
ছটা
বাটারে ভরা ছিল, বাটারটা বেশ মজা লাগছিল খাইতে। বেগুনটা তো বেশ বড়, এটা হাত দিয়ে খাইতে হবে। আর আলু ভাজি আর হচ্ছে পাঁপড়। হুম, আমি খেয়ে খেয়ে আপনাদেরকে দেখাই। অন্ধকার এই জায়গাটা। হুম, বাংলাদেশের মতো কিন্তু স্বাদ না। বেগুন সুন্দরী ট্রাই করার পালা। বেগুন সুন্দরী কেমন? লবণ দেয়নি, এরা লবণ কম খায়, আমরা একটু লবণ বেশি খাই। এটা মানে আলু, আলু। আচ্ছা, খিচুড়ির বৈশিষ্ট্য হচ্ছে বিভিন্ন ধরনের সবজি মিক্সড করে খিচুড়ি বানানো, যে কারণে মানুষজন এত খায়। পনির দেওয়া ছিল, একটা পনির পাইছি। আর এই যে বিখ্যাত বেগুন সুন্দরী, এটা তো খেতে গেলে তো হাত লাগাইতে হবে। হুম, বেগুন ভাজি আমার এমনিতে পছন্দের। লবণ একটু কম দেয়। ও নারকেল দেওয়া, আমি আরো অন্য কিছু মনে করছিলাম। অনেকে বলবে মুসলিম হয়ে এখানে আসছি কেন, তাদের জন্য বলি এখানকার সব ভেজিটেরিয়ান খাবার, ঠিক আছে, যে জন্য এখানে আসা।
বেশ মজা আছে খাবার। ইন্ডিয়া একটু তেলটা কম খায়, লবণও কম, তবে ভালো লাগতেছে। সত্তর হাজার টাকার খাবার, যাতা ব্যাপার। ডেকার্স লেন্সে এটা হচ্ছে জনতার হোটেল, এটাও বেশ পপুলার একটা হোটেল, অনেক বছরের পুরনো। এই পাশে একটা চায়ের দোকান আছে প্লাস হোটেল, এখানে সবাই চা টা খাচ্ছে। আমরা একটু সামনের দিকে যাব, সামনের দিকে ঢুকলেই সবার প্রথমে যেটা পড়বে এখানে সুরুচি রেস্টুরেন্ট, এটাও বেশ পপুলার, এখানকার খাবার অনেক বিখ্যাত, মানুষজন খায়। দেখেন মানুষজন ব্যাগ ট্যাগ নিয়ে এসে, লাগেজ নিয়ে এসে রেখে দিয়ে খাইতেছে, প্রচুর ভিড়। এটা হচ্ছে চিত্তদার সুরুচি, ঠিক আছে, এখানে অনেক মানুষজন কিন্তু খাইতে আসে। এটা হচ্ছে রোল, ফিশ রোল এগুলা। আর এই তো হচ্ছে আমাদের অরুণদার ভাতের হোটেল, যেখানে মাত্র খিচুড়ি খাইলাম। অরুণদা নাই এখানে, সবাই খাচ্ছে, অফিস টাইম। আমারও খাওয়া দাওয়া শেষ। এবার চিত্তদার দোকানের দিকে যাই। চিত্তদার স্টু fish fry, যেটা বেশ পপুলার, চায়ের সঙ্গে রুটি, একটা ট্রাই করা যাইতে পারে এটা। মানুষজন খাচ্ছে এখানে। এই তো এটা হচ্ছে রুটি, কয়লার আগুনে পোড়ানো রুটি। চার, এটা একটা দিন। আর কিছু নিব?
ওনাকে একটা ডায়মন্ড ফ্রাই পার্সেল দাও, চামচটা নিয়ে। দাদা একটা fish fry একটা ভেটকি এ দেবে তো।
এটা নিয়েছি হচ্ছে চিত্তদার দোকান থেকে, এটার দাম হচ্ছে আশি টাকা। এটা হচ্ছে fish fry, সাথে মনে হয় কাসুন্দি আর সালাদ দিয়ে দিছে। এটা খাই, তারপর অন্য কিছু খাবো আবার। খাওয়ার পালা, এবার খেয়ে দেখি কি অবস্থা। গরম গরম মাত্র নিয়ে এসেছিল এটা। কাসুন্দিটা টেস্ট করি আগে। বেশ ঝাঁঝালো গরম আছে। হুম, প্রচুর গরম, মজা তো। কাটলেট fish fry কি বলে না বলে, কাসুন্দির ফ্লেভারটা একটু বেশি কড়া।
এনার চাও বেশ পপুলার, চা খাবো এটা শেষ করে। হুম, ভেটকি মাছ, সেটা পাতলা স্লাইস করে ব্রেড ক্রাম দিয়ে মাখিয়ে কোটিং করা আছে। এদিকে fish fry, normal fish fry. হুম, মাছের পুরটা কিন্তু বেশ মোটা আছে। একটা
সুখদেব চিনি কম।
প্রচন্ড গরম, এই গরমের মধ্যে আবার চা, চিত্তবাবুর দোকানের চা। fish fry খাইলাম, ফিশ ফ্রাইটা যথেষ্ট ভালো ছিল, যে কেউ আসতে পারেন, আশি টাকা দাম। আর এবার চা, চা খেয়ে দেখি এখান থেকে তারপর চলে যাবো, আর কিছু খাবো না। হুম, অ্যাজ ইউজুয়াল বাংলাদেশি চায়ের মতোই, কিন্তু ওইরকম বাংলাদেশি দুধের চা বেশ ভালো লাগে খাইতে, এখানকারটা বেশ কড়া। মুখটা তিতা হয়ে গেল। আলহামদুলিল্লাহ। এখানকার চিকেন স্টুটা খাইলাম না, খাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওই যে সমস্যা একটাই, যে কারণে চিকেন স্টুটা খাওয়া হলো না। আর মাছে কোনো সমস্যা নেই, চায়েও কোনো সমস্যা নেই। তো যাই হোক, চা খাইতে খাইতে এই এই জায়গা থেকে আজকের মতো বিদায়। দেখা হচ্ছে পরবর্তী কোনো প্লেসে। সবাই ভালো থাকেন, সাবস্ক্রাইব করেন কিন্তু। খাওয়া দাওয়া শেষ, বিলটা দিয়ে চলে যাব। এটা একটা আর চা না খাইছি।
খাবে নব্বই টাকা।
কত টাকা? নব্বই টাকা এক কাপ চা।